বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই সূরাটি 129 বার পড়বেন, যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ। সূরাটি হচ্ছে সূরাতুল কাউসার।
ফজরের সুন্নত নামাজে কোন কোন সূরা পাঠ করলে আল্লাহ তাআলাকে চেনা যায়? ভাই প্লিজ ভিডিওটি ধাক্কা দিবেন না, একটি শেয়ার করে দিবেন। আপনার একটি মাত্র শেয়ারে লক্ষ লক্ষ মানুষের কাছে ভিডিওটি পৌঁছে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের সুন্নত নামাজে
রাতে ঘুমানোর আগে দোয়াটি 21 বার পড়ুন আর ফলাফল নিজের চোখেই দেখুন। দোয়াটি হচ্ছে ইয়া বাঈদু ইয়া নূরু।
যে ব্যক্তি এই দুরূদটি একবার পাঠ করবে, 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত তার আমলনামায় সওয়াব লিখতে থাকবেন। সুবহানাল্লাহ।
বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই সূরাটি 129 বার পড়বেন, যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ। সূরাটি হচ্ছে সূরাতুল কাউসার। সংসারে সুখ শান্তি আসার দোয়া একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, সাতবার পড়বেন ইয়া কাদি আল হাজাত।